সুপারস্টার শাকিব খান বাংলাদেশে ঈদ করেছেন। ঈদের পরদিনই নায়ক সুপারস্টার শাকিব খান চলে যান ইন্ডিয়াতে। সেখানে এখন রাত দিন খেয়ে না খেয়ে তুফান সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন নায়ক সুপারস্টার শাকিব খান। এদিকে টানা গরম পড়েছে, এত গরমে হঠাৎ করে সুপারস্টার শাকিব খান অসুস্থতা বোধ করছেন। গতকাল রাতে নায়িকা অপু বিশ্বাসকে টেলিফোন করেছিলেন সুপারস্টার শাকিব খান। সেখান থেকে তিনি তার শরীর অসুস্থতার কথা জানালেন। বাংলাদেশের চেয়েও তাপমাত্রা বেশি ইন্ডিয়াতে। নায়ক সুপারস্টার শাকিব খান কাজ ছাড়া তিনি কিছুই বোঝেন না, কাজ পাগল একজন মানুষ। নিজের শরীরের কথা কখনোই তিনি চিন্তা করেন না। এর প্রমাণ মিলেছিল গত বছর যখন গোলই সিনেমার কাজ করেছিলেন সুপারস্টার শাকিব খান, তখনও তিনি 103 ডিগ্রি জ্বর নিয়ে টানা এক মাস শুটিং করে এক মাসের মধ্যেই তিনি গোলই সিনেমার কাজটি সম্পূর্ণ করেছিলেন। কাজকে যিনি এতটা সম্মান করেন এবং নিজের হৃদয় দিয়ে কাজ করেন শাকিব খান, কথা দিয়ে কথা রাখেন, টাইম মতো শুটিং সেটে আসেন। টানা 12 ঘন্টা কাজ করছেন সুপারস্টার শাকিব খান। তাপমাত্রা যেখানে 45 ডিগ্রি সেলসিয়াস, এই উচ্চ তাপমাত্রায় সুপারস্টার শাকিব খান তিনি কঠোর পরিশ্রম করে যাচ্ছেন তুফান সিনেমার জন্য। এদিকে সুপারস্টার শাকিব খান যখন অপু বিশ্বাসের সঙ্গে টেলিফোনে কথা বলছিল, সেই সময় ছেলে আব্রাম খান জয়ও পাশে ছিলেন। মাকে জিজ্ঞেস করলো, পাপা কি অসুস্থ নাকি? পাপার কি হয়েছে? তুমি বললা পাপা অসুস্থ হয়েছে, পাপার কি জ্বর এসেছে? অপু ছেলেকে শান্ত করে বললেন, তোমার পাপা অসুস্থতার কথা শুনলে তুমি ঘাবড়ে যাও, তেমন কিছু হয়নি। অনেক রোদ, রোদে তোমার বাবার একটু ঠান্ডা লেগেছে আর মাথাটা একটু ব্যথা। আব্রাম খান জয় বলে, পাপা যখন মাথা ব্যথা করে তখন আমি পাপার মাথায় হাত বুলিয়ে দিলে পাপার মাথা ব্যথা কমে যায়। শুটিং করে বাসায় আসে আর জিম করে যখন টায়ার্ড হয়ে যায় তখন পাপা বাসায় শুয়ে থাকে, তখন আমি পাপাকে মাথা টিপে দেই আর পাপা বলে তার নাকি মাথা ব্যথা চলে গেছে, কিন্তু ওখানে তো কেউ নেই, পাপাকে কে মাথা টিপে দেবে, আমার পাপা তো অনেক কষ্ট পাবে। অপু বিশ্বাস আব্রামকে শান্ত করে বললেন, তেমন কিছু হয়নি, তুমি পাপার সঙ্গে না হয় কথা বলো। শাকিব খান ছেলের সঙ্গে টেলিফোনেও কথা বলেন। আব্রামকে শান্ত হতে বলেন, পাপা আমার তেমন কিছুই হয়নি, তুমি ঘাবড়ে যেও না। আব্রাম কান্না জুড়ে দেয়, বলে, আমি অনেকদিন তোমার কাছে যাই না, আমি তোমার কাছে যাব, তুমি আমাকে নিয়ে যাও এক্ষুনি এক্ষুনি।